হ্যালো, আসসালামু আলাইকুম। Boutiques House থেকে দেখেন কি সুন্দর একটা ড্রেস নিয়ে আসলাম, যেটা হচ্ছে পুরাটাই হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্টের মধ্যে। এক কথা সকলেরই ভালো লাগবে এই ড্রেসটা। আর এটার ওড়নাটা মাশাআল্লাহ, আমি আগে এটার ওড়নাটাই দেখিয়ে দিই। দেখেন ওড়নাটা হচ্ছে আপনার শিফন জর্জেটের মধ্যে পেয়ে যাচ্ছেন, যেটা হচ্ছে একটু জেব্রা ক্রসিং এর মতন স্টেপ স্টেপের মধ্যে পেয়ে যাচ্ছেন ব্ল্যাক এবং হোয়াইটের। আর ওড়নার আঁচলটা দেখেন পুরাটাই হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা। দেখেন ওড়নার আঁচলটা কি সুন্দর একটা আঁচল পেয়ে যাচ্ছেন। আর এটা কিন্তু ওড়নাটাও অনেক কমফোর্টেবল, মানে আপনারা ইউজ করতে পারবেন। ইউজ বলতে আপনারা এটা খুব কমফোর্টেবল ভাবে ক্যারি করতে পারবেন আর কি। হ্যাঁ, আর এটা আমি এবার গলার দিকটা দেখিয়ে দিই। দেখেন এটা গলাটা দেখেন, গলার ডিজাইনটা হচ্ছে এত সুন্দর করে করা। এটা হচ্ছে সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা প্রিমিয়াম সুইচ কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এটা প্যান্ট পিসটা হচ্ছে আপনার 2.5 গজ প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছেন। আর এই হচ্ছে সাইড দেওয়া ডিজাইনটা দেখেন, এই হচ্ছে জামার সাইড দিয়ে হচ্ছে এরকম স্টেপের মতন দুইটা ডিজাইন পাচ্ছেন, এই সাইডে একটা এবং এই সাইডে একটা। আর পুরা জামার মধ্যে কিন্তু দেখেন অ্যাশ কালারের একটা ফুল দিয়ে পুরাটাই হচ্ছে প্রিন্ট করা আছে এবং ব্যাক সাইডটাও সেম পাচ্ছেন আপনারা এরকম। আর এই সাইডে একটা পাড় আছে, ওই পাড়টা হচ্ছে আপনার জামার নিচে এবং হাতে এবং আপনার প্যান্টের নিচেও দিতে পারেন। আপনাদের যেখানে সুবিধা আপনারা এখানে দিয়ে এটা আরো সৌন্দর্যটা বৃদ্ধি করে ফেলবেন। আর এটা প্রাইসটা মাত্র হচ্ছে 1350 টাকা পেয়ে যাচ্ছেন। এই সুন্দর একটা শিফন জর্জেটের ওড়না তার মাত্র পেয়ে যাচ্ছেন 1350 টাকায় এই সুন্দর একটা ড্রেস। যাদের লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে জানিয়ে দেবেন। এটা ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150 টাকা পেয়ে যাচ্ছেন।